নমস্কার, আমি Ujjal Sharma Shastri বলছি। আজকের ভিডিও শুরু করার আগে আমার গুরুদেব রাম ঠাকুরের চরণে প্রণাম জানিয়ে ভিডিওটি শুরু করছি। আজকের ভিডিওর কন্টেন্ট হচ্ছে স্বামী স্ত্রীর দেহের বর্ণ ও রূপ কেমন হবে, পত্নীর চাকুরে হবে কিনা, অর্থাৎ পত্নী চাকরি করবে কিনা, এবং কোন দিকে বিবাহ হবে, শ্বশুর বাড়ি কোন দিকে হবে, এই নিয়ে আজকের ভিডিও। এর আগে আমি ভিডিওতে আলোচনা করেছিলাম বিবাহ নিয়ে। বিবাহে সপ্তমপতির একটা বিরাট ভূমিকা আছে। এছাড়া বলেছিলাম নৈসর্গিক শুভ গ্রহ শুক্রের ভূমিকা আছে, নৈসর্গিক শুভগ্রহ বৃহস্পতির ভূমিকা আছে, শুক্রের সপ্তম স্থান তার একটা ভূমিকা আছে। বলেছিলাম বিবাহের ক্ষেত্রে অনেক সময় রাহু ঘটকের ভূমিকা গ্রহণ করে। আর বলেছিলাম বিবাহের ক্ষেত্রে দ্বিতীয় স্থানের একটা ভূমিকা আছে। এগুলো নিয়ে আমি এর আগে আলোচনা করেছিলাম। আজকের আলোচনা করছি যে স্বামী স্ত্রীর দেহের বর্ণ কেমন হবে, এটা প্রথম আমি আলোচনা করছি। তারপরে দ্বিতীয়তে আলোচনা করব পত্নী চাকুরি হবে কিনা। তৃতীয় আলোচনা করব শ্বশুর বাড়ি কোন দিকে হবে, অর্থাৎ বিবাহ কোন দিকে হবে। সপ্তম পতি পত্নীকারক গ্রহ শুক্র, তৎকালিক পত্নীকারক স্ফুট অনুযায়ী এবং যে গ্রহ এবং গ্রহগণ সপ্তম স্থানে দৃষ্টি প্রদান করে এদের মধ্যে যে গ্রহ বলবান সেই গ্রহ অনুযায়ী জাতক জাতিকার স্বামী স্ত্রীর রূপ বর্ণ হবে। রূপ ও বর্ণ হবে সেই গ্রহের বর্ণ, গ্রহ অনুযায়ী বর্ণ ঠিক হবে, গ্রহ অনুযায়ী রূপ ঠিক হবে যথাক্রমে স্বামী স্ত্রীর।
গ্রহটি যদি রবি হয় তাহলে স্বামী স্ত্রীর গায়ের রং গৌর বর্ণ হবে। যদি চন্দ্র হয় স্বামী স্ত্রীর গায়ের রং গৌর বর্ণ হবে। যদি বৃহস্পতি হয় স্বামী স্ত্রীর গায়ের রং গৌর বর্ণ হবে। যদি শুক্র হয় স্বামী স্ত্রীর গায়ের রং কি হবে? গৌর বর্ণ হবে। যদি মঙ্গল হয় তাহলে রক্ত গৌর বর্ণ হবে। যদি বুধ হয় ঈষৎ শ্যামবর্ণ হবে। শনি বা রাহু যদি হয় তাহলে কিন্তু কৃষ্ণবর্ণ হবে। আরেকটা কথা বলে নিই, সপ্তম স্থান যদি সিংহ হয়, সপ্তম স্থান যদি মকর হয়, সপ্তম স্থান যদি কুম্ভ হয়, তাহলে কিন্তু জাতকের পত্নী বেটে হতে পারে। জাতকের পত্নী বেটে হতে পারে। আমার পরবর্তীতে যেটা নিয়ে আলোচনা করার কথা, যে পত্নী চাকুরে হবে কিনা, জাতকের স্ত্রী চাকুরি করবে কিনা। সপ্তম স্থান প্রথমে দেখবেন যে সপ্তম স্থান বলবান কিনা, তার পরবর্তীতে দেখতে হবে সপ্তম স্থানের দশমপতি বলবান কিনা, সপ্তমপতি একাদশ স্থান বলবান কিনা। বলবান এবং শুভ যদি হয় তাহলে কিন্তু, আর সপ্তম স্থানে যদি শুভত্ব থাকে তাহলে কিন্তু অতি অবশ্যই জাতকের স্ত্রী চাকুরিরতা হবে এবং মর্যাদা সম্পন্ন হবে। আমি তার পরবর্তীতে আলোচনা করব শ্বশুর বাড়ি কোন দিকে হবে, জাতক জাতিকার শ্বশুর বাড়ি কোন দিকে হবে। সপ্তম ভাবে যে গ্রহ অবস্থান করছে সেই গ্রহের দিক অনুযায়ী, অথবা সপ্তম স্থানে যে গ্রহ বা গ্রহগণ দৃষ্টি প্রদান করছে তার মধ্যে যে বলবান সেই গ্রহের দিক অনুযায়ী, চন্দ্রের সপ্তমপতির দিক অনুযায়ী, শুক্র নৈসর্গিক শুভ গ্রহ শুক্র, শুক্রের সপ্তমের অধিপতি গ্রহের দিক যেদিকে নির্দেশ করে সেই দিক অনুযায়ী, তাহলে দিকগুলো কীরকম? পূর্ব দিক বলতে মেষ রাশি, সিংহ রাশি, ধনু রাশি আর রবি। ঈশান কোণ বৃহস্পতি। উত্তর দিক কর্কট রাশি, বৃশ্চিক রাশি, মীন রাশি আর বুধ। বায়ুকোণ চন্দ্র। পশ্চিম দিক হচ্ছে মিথুন রাশি, তুলা রাশি, কুম্ভ রাশি আর শনি। নৈঋত কোণ হচ্ছে রাহু। দক্ষিণ দিক বৃষ রাশি, কন্যা রাশি, মকর রাশি আর মঙ্গল। অগ্নিকোণ হচ্ছে শুক্র। এই যে গ্রহগুলো কোন দিক নির্দেশ করে সেই দিক অনুযায়ী শ্বশুর বাড়ি নির্দেশিত হবে। জাতক জাতিকার বৈবাহিক জীবন শুভ হবে কিনা এর আগে আমি আলোচনা করেছিলাম। আমি একটা কথা সেদিনকে বলেছিলাম, সেই ভিডিওতে বলেছিলাম যে বিবাহ নিয়ে আলোচনার জন্য অনেক ভিডিও করার প্রয়োজন আছে। আজকে আমি আর একটা ভিডিও করলাম। এর পরবর্তীতে আমি বিবাহের ক্ষেত্রে বিবাহ বিচ্ছেদ নিয়ে আলোচনা করব। অনেকের বিবাহ না হওয়ার যোগ, যাদের বিবাহ হবেই না, এছাড়া পত্নী বিয়োগ হবে কি না, এগুলো নিয়ে আমি আলোচনা করব। আজকে যে জিনিসগুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আবার পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব যে বিবাহের পর ভাগ্য উদয় হবে কি হবে না। বিবাহের পর অনেকের ভাগ্য উদয় হয়, অনেকের হয় না। এগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সপ্তমে যদি একাধিক পাপগ্রহ থাকে, রাহু কেতু থাকলে দাম্পত্য সুখ তো কখনো সুখী হয় না। শুক্রের সপ্তমে যদি রাহু কেতু থাকে তাহলে দাম্পত্য জীবনে শান্তি হবে না। শুক্র ষষ্ঠপতি হয়ে সপ্তম এবং অষ্টমপতি যুক্ত হলে কখনোই বিবাহিত জীবন সুখের হয় না। এগুলো আমি কয়েকটা বললাম, এগুলো মনে রাখার চেষ্টা করতে হবে। অষ্টমে যদি শুক্র থাকে তাহলে কিন্তু সম্ভ্রান্ত ও প্রতিষ্ঠা সম্পন্ন পরিবারে বিবাহ হতে পারে। সপ্তমপতি ও শুক্র একসঙ্গে যুক্ত হয়ে ষষ্ঠে থাকলে স্ত্রী কিন্তু বন্ধা হতে পারে। আজকে আমি ভিডিও আর দীর্ঘায়িত করব না। আজকের ভিডিওতে যে সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম সেগুলো আপনাদের কেমন লাগলো এগুলো আপনারা কমেন্ট করে জানাতে পারেন।
ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবার মঙ্গল কামনা করে, ঈশ্বরের কাছে আপনাদের মঙ্গল প্রার্থনা করে, আমার গুরুদেবের চরণে প্রণাম জানিয়ে আমি আজকের ভিডিও এখানেই শেষ।